আব্বু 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 আব্বু,
যে বলো।
এই যে গুগলে যে
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, কি কি হয়েছে কি হয়েছে?
গুগল গুগলে যে সার্চ করি না, সেগুলা গুগলে বলে নাকি মানুষের বলে?
ইম্পর্টেন্ট একটি প্রশ্ন করছো। আচ্ছা দর্শক, আপনাদেরকেও বলি, তার প্রশ্নটি হলো যে গুগলে যে আমরা সার্চ করি যে বিষয়গুলো, আমরা অনেক সময় যে বিভিন্ন বিষয় সার্চ করি গুগলে আইসা, গুগলে আইসা যখন আমরা সার্চ করি, সার্চ করলে যে তথ্যগুলো গুগল আমাদেরকে প্রোভাইড করে, এগুলো কি গুগল দেয় নাকি অন্য কেউ? ঠিক এরকম, তাই না? তো শোনো, গুগল একটা খাতার মতো আছে। তুমি আমাকে উত্তর দাও, তুমি যে খাতায় লেখো এই খাতাটা কার?
আমার।
তুমি চাইলে তুমি যা ইচ্ছা করতে পারতেছো। গুগল কি কোনো খাতা আছে? না। তাইলে সহজে কথা বোঝো, তোমার খাতা থেকে তুমি কিন্তু ইচ্ছা মতো তুমি তথ্যটা ইনপুট করতে পারতেছো। বাট গুগলে যেটা হয়, গুগল একটা স্টোরেজের মতো, ঠিক আছে? গুগল একটা স্টোরেজের মতো। তো গুগল স্টোরেজ, এই স্টোরেজে যখন মানে এখানে অনেক তথ্য হতে পারে, লাইক এই দেখেন আমি আমার স্ক্রিনে দেখাচ্ছি। তো দেখেন আমরা যখন একটা বিষয় সার্চ করি, সার্চ করার পর কি পাই? কিছু একটা তথ্য, কিছু লেখা, তারপর কিছু ভিডিও, অনেক কিছু, তাই না? তো আমরা যেটা চুজ করি সেটা আমরা দেখি, যেটা ভালো লাগে রাখি, তারপরে আমরা এক দুই তিন এরকম বিভিন্ন পেজে কিন্তু আমরা করি। তো এই তথ্যগুলো প্রোভাইড করে আপনার, আমার বা তোমার মতো মানুষ, ঠিক আছে? তারা কি করে, একটা ওয়েবসাইট তৈরি করে, ওয়েবসাইটে একটা পেজ লিখে, অথবা কেউ ইউটিউবে ভিডিও তৈরি করে, অথবা ব্লগ লেখে। তো এগুলো গুগল সার্চ র্যাঙ্কিং এর মাধ্যমে র্যাঙ্কিং করায় দেয়। তারপর কি আমরা যখন সার্চ করি, লাইক আপনি একটা ওষুধ খুঁজতেছি অথবা কোনো একটা জায়গা খুঁজতেছি, তখন কি হয়, গুগলের কাছে যে সার্চ ইঞ্জিন, এই সার্চ ইঞ্জিন একটা একটা করে আমাদেরকে দেখায় এবং ভিডিও দেখায়। এই ভিডিও দেখার পর আমরা এগুলো দেখতে পাই। গুগলের নিজস্ব কোনো মানে তথ্য নেই। এই তথ্যগুলো আমি এরকম এরকম বিলিয়ন বিলিয়ন মানুষে কিন্তু ইম্পোর্ট করে রাখছে। জাস্ট আমার সুবিধার্থে আমি সার্চ করি, গুগল আমাদেরকে এটা প্রোভাইড করে। অর্থাৎ গুগল একটা স্টোরেজ, অর্থাৎ গুগলের কোনো নিজস্ব খাতা নাই, তথ্যাদি নাই, গুগল আমাদেরকে প্রোভাইড করে তার স্টোরেজে রাখা। এ রাখে কে? আবার যারা website owner, like WordPress, Shopify, এরকম অনেক ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইট গুলোকে তারা তথ্যগুলো ইম্পোর্ট করে দেয়। বুঝতে পারছো? তার মানে কি গুগলের কোনো স্টোরেজ আছে, মানে গুগলের কোনো তথ্যাদি তাদের মাথা নাই। মাথার তথ্য আমার, তোমার এবং কি বিভিন্ন মানুষের, এগুলো গুগলে ইনপুট করে, যখন আমার প্রয়োজন হয় আমি সার্চ করি, এগুলাই পাই। আশা করি বুঝতে পারছো। সো এরকম অনেক আরো ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন। যদি ফেসবুক থেকে ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখুন, তাহলে আমরা ইনশাল্লাহ আরো ভালো ভালো ভিডিও প্রোভাইড করবো। Thank you everyone.